হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Muaz&Aymanvlog। তো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব কিভাবে খুব সহজে চিকেন ভুনা করা যায়। তো চলুন দেখে আসি। প্রথমে একটি ফ্রাই প্যান নেব, তার মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলেই কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। এই তো পেঁয়াজ কুচিগুলো দেওয়া হয়ে গেলে কিছুটা ভেজে নেব। ভেজে পরিমাণ মতন স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে এখন দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এই তো হয়ে গেলে এখন পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এর মধ্যে মাংসের মশলাগুলো দিয়ে দিলাম। এই তো দিয়ে এখন কিছু পানি দিয়ে একটু কষিয়ে নেব। একটু ঢেকে তারপর ভালোভাবে নেড়ে দিব। এর মধ্যে আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম চিকেনগুলো, এখন এর মধ্যে পানি ঝরিয়ে দিয়ে দিচ্ছি। এই তো মাংসগুলো দিয়ে দিয়ে এখন আমি একটু 10 মিনিটের জন্য ঢেকে দেব। এই 10 মিনিট পরে এখন আমি এটাকে খুলে দেখছি অনেকগুলো বেশ পানি উঠে গেছে। এই তো একটু নেড়ে দিলাম। এর মধ্যে আমি আরেকটু পানি দিয়ে দিব। 1 কাপ দিলাম, এই আরেক কাপ, এই 2 কাপ পানি দিয়ে এখন ঢেকে দেব প্রায় আরও 10-15 মিনিটের মতো। তো 10-15 মিনিট পরে আবার আসছি। এই তো খুব সুন্দর বলক এসে পড়েছে। তো প্রায় আমার রান্নাটা কমপ্লিট। এখন কাঁচামরিচ কিছু কেটে স্বাদ মতো দিয়ে দিব। হয়ে আসলেই এখন আমি নামিয়ে ফেলছি পরিবেশনের জন্য। এভাবে খুব সহজেই আপনি চিকেন ভুনা রেসিপি করতে পারবেন বাসায়। একবার করে দেখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।